ফুল বডিতে পাচ্ছেন লাইটিং এবং মিউজিক সিস্টেম, সাথে পাচ্ছেন 6 মাসের গ্যারান্টি। ভেরি হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেবিদের জন্য নিয়ে এসেছি মিউজিক এবং লাইটিং সিস্টেম প্যাডেল রিক্সা। এখানে সুইচ দেওয়া আছে অন অফ করার জন্য এবং ভলিউম সুইচ দেওয়া আছে, যার মাধ্যমে সাউন্ড বাড়াতে এবং কমাতে। বাজারে বিভিন্ন ধরনের নর্মাল প্রোডাক্ট পাবেন, দেখতে সেম, কিন্তু আমাদের প্রোডাক্ট 100% চাইনিজ। প্যাডেল রিক্সাটিতে উন্নত মানের রেজিন ব্যবহার করার কারণে লোড নিতে পারে 70 থেকে 80 কেজি, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সামান্য কিছু টাকা সেভ করার জন্য নর্মাল প্রোডাক্ট ক্রয় করা থেকে বিরত থাকুন এবং অনলাইনে অগ্রিম কেনাকাটা থেকে বিরত থাকুন। খেলাধুলা করার জন্য আপনার আদরের সোনামণিকে দিতে পারেন বেবি রিক্সাটি। চারটি কালারে পেয়ে যাচ্ছেন আমাদের প্যাডেল রিক্সাগুলো। উন্নত মানের রাবার ব্যবহার করা হয়েছে চাকাগুলোতে এবং আপনার বেবি এখানে পা রেখে ইজিলি বসতে পারবে। আপনার পছন্দ অনুযায়ী কালার আমরা পাঠিয়ে দেব আপনার বেবির হাতে। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন, ছবি বা ভিডিওর সাথে মিল না থাকলে রিটার্ন করতে পারবেন।